শ্রী আশিস কুমার সাহার নির্দেশে আজকে একটি গুরুত্বপূর্ণ প্রেস মিটে আপনাদের সম্মুখে এসেছি। আমার অনুরোধ থাকবে, শাসক বিরোধী দলের বিধায়কগণ রয়েছেন, leader of the opposition রয়েছেন, আপনাদের মাধ্যমে ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং রাজ্যবাসীরও দৃষ্টি আকর্ষণ করছি। মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর যদি কেউ মনে করেন যে সংবিধানের ঊর্ধ্বে উনি, আইনের ঊর্ধ্বে উনি, কাউন্সিল অফ মিনিস্টার্সকে তোয়াক্কা করবেন না, যা মনে আসবে তাই করবেন, এটা কোনোভাবেই মানা যায় না। কিছুদিন আগে আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, এই জিএমসিতে একটা কিডনি পেশেন্ট, ওনাকে বহিরাগত একটি বেসরকারি হাসপাতালের কিছু ডাক্তারগণ এসে এখানে অপারেশন করেন। মিডিয়া এবং সামাজিক মাধ্যমে তা স্বাভাবিকভাবে প্রচার করা হয়। তখন থেকে আমি খোঁজার চেষ্টা করছিলাম যে হঠাৎ করে এরকম প্রচার করার কারণ কি এবং কেনই বা একটি পেশেন্টের জন্য এখানে বহিরাগত কিছু ডাক্তারদের, বেসরকারি একটি হাসপাতালের ডাক্তারদের নিয়ে এসে এখানে অপারেশন করানো হলো। খুঁজতে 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 আসল জিনিসটা বেরিয়ে এলো। আমাদের বনক্য চুমনির এখানে, বুজ্জংনগরের ওখানে এআরডির দপ্তর রয়েছে, একটা অফিস রয়েছে।
ওখানে প্রায় 28 একর, অর্থাৎ আনুমানিক 70 কানি জমি বলা চলে এক প্রকার জোর করে এই বেসরকারি হাসপাতালকে দেওয়ার জন্য তাদের কাছ থেকে এনওসি সরকারি, সরকার বলবো না, দপ্তরের জায়গা, এআরডি দপ্তরের জায়গা, এটাকে এখন প্রায় 28 একর, অর্থাৎ প্রায় আনুমানিক 70 কানি জমি। আমি জিজ্ঞেস করতে চাই, এই দপ্তরের জায়গা কেন এনওসির মাধ্যমে ডিএম এর কাছে এটা স্থানান্তরিত করা হচ্ছে? এটার কারণ হচ্ছে, ওই যে বহিরাগত একটি বেসরকারি একটি সংস্থা হাসপাতাল সিজা নামে, তাদের নামে অ্যালটমেন্ট করে দেওয়ার জন্য। আমি যতটুকু জানি, সরকারের একটা সিদ্ধান্ত হয়েছে যে কাউকে যদি কোনো জমি দিতে হয়, খুব সম্ভবত 33 বছরের লিজে জমি দেওয়া হবে, কিন্তু নো অ্যালটমেন্ট। এআরডি দপ্তরের জায়গা আনুমানিক 70 কানি জায়গা, 28 একর জায়গা, এটাকে স্থানান্তরিত করার জন্য সিজা নামে একটি হসপিটালকে দেওয়ার জন্য পাকাপোক্তভাবে বন্দোবস্ত করা হয়েছে। রাজ্যে হাসপাতাল হবে, মানুষ তার সুবিধা পাবে, কে না খুশি হবে, সবাই সাধুবাদ জানাবে। কিন্তু তারও তো একটা সিস্টেমের প্রক্রিয়ার মাধ্যমে চলতে হবে। আমি কাউকে হ্যান্ডপিক করতে পারি না without any sort of floating any tender.
আমি যখন স্বাস্থ্যমন্ত্রী ছিলাম, তখন আমি টেন্ডার ফ্লোট করেছিলাম এই রাজ্যে multi super speciality hospital খোলার জন্য। আমি কাউকে হ্যান্ডপিক করে নাই। অর্থাৎ ওই যে কথাটা বলি সারা ভারতবর্ষ জুড়েই যে চান্দা দো ধান্দা লো, ইংলিশে বলে quid pro quo, এই জিনিসটা এই রাজ্যে হয়ে যাচ্ছে। এখানে দপ্তরের জায়গা আমি বেসরকারি সংস্থাকে আমি অ্যালটমেন্টের মাধ্যমে দেওয়ার ব্যবস্থা করে নিচ্ছি। এটা তো হচ্ছে। এবং প্রশাসনের উচ্চপদস্থ অফিসারদের সঙ্গে যোগাযোগ করার পর জানতে পারলাম, এই সংক্রান্ত কোনো ধরনের ক্যাবিনেটে কোনো সিদ্ধান্ত হয় নাই। আমি যারা ক্যাবিনেট মিনিস্টাররা রয়েছেন, আমি তাদেরকে কি জিজ্ঞেস করতে, আপনাদের কি কোনো মান সম্মান বোধ নেই? ক্যাবিনেট মন্ত্রীদের কোনো ইজ্জত নেই যে তাদেরকে অবহেলা করে, অবজ্ঞা করে এই জমি, দপ্তরের জমি, এটাকে একটা প্রাইভেট পার্টিকে দিয়ে দেওয়া হচ্ছে? এটা পারে কি না? Is it not illegal? Why was the Council of Minister not consulted? আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাই এবং বন্ধুর দ্বারা পরিচালিত। এটা ভাই এবং বন্ধুর সরকার হয়ে দাঁড়িয়েছে। চান্দা দো ধান্দা লো, এই তো চলছে রাজ্য জুড়ে। এবং সেই কারণেই ক্যাবিনেট থেকে বাধা আসতে পারে, এই এপ্রিহেনশন থেকে ক্যাবিনেট ছাড়পত্র না নিয়ে এত বড় একটা গুরুত্বপূর্ণ, একটা মারাত্মক সিদ্ধান্ত অবতীর্ণ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ বন্ধু এবং ভাইদের স্বার্থ সুরক্ষিত রাখতে হবে।
এ রাজ্যে বিরোধী দলনেতা আছেন, জিজ্ঞেস করবেন। এ রাজ্যে ক্যাবিনেট মন্ত্রীরা রয়েছেন, জিজ্ঞেস করবেন তাদের কনসাল্ট করা হয়েছে কিনা। এ রাজ্যে প্রাক্তন দুজন মুখ্যমন্ত্রী রয়েছেন, এটা পারা যায় কিনা জিজ্ঞেস করবেন। কারণ এই যে আনহোলি নেক্সাস, এখন মুখ্যমন্ত্রীর অফিস থেকে এই দপ্তরের যিনি ডাইরেক্টর রয়েছেন, এরা সবাই জড়িত। নয়তো এনওসি কিভাবে, ছাড়পত্র কিভাবে দেওয়া হয়? আমি জানি না মন্ত্রীর কাছে ফাইল গেছে কিনা। এই দপ্তরের মন্ত্রী যিনি রয়েছেন, উনার কাছে ফাইল গেছেন কিনা, এটা আমার জানা নেই। যদি গিয়ে থাকে, I am 100% under duress to put down his signature. তো এরকম একটা ইলিগেল, অগণতান্ত্রিক একটা সিদ্ধান্ত যে দপ্তরের জমি বেসরকারি সংস্থাকে অ্যালটমেন্ট করার জন্য উনি উঠে পড়ে লেগেছেন, সিজা হাসপাতালকে বাছলেনও বা কিভাবে without any tender? এই নানা প্রশ্নের আমার অনুরোধ থাকবে, মুখ্যমন্ত্রী যেন এটা ক্ল্যারিফিকেশন দেয়। এই যে খবরটা এলো, এই খবরটার মধ্যে সত্যতা রয়েছে কিনা দয়া করে জানাবেন। এত বড় একটা ইলিগেল অ্যাক্টিভিটিস, এটা মানা যায় না। এত বড় একটা দুর্নীতি চোখের সামনে বয়ে যাবে, এটা হজম করা যায় না। কাজেই মুখ্যমন্ত্রীর বক্তব্যের অপেক্ষায় থাকব এবং আমার অনুরোধ থাকবে, এই সিদ্ধান্ত থেকে যেন উনি এবং যারা এর সাথে জড়িত, মন্ত্রিসভার সভ্যদের তো কনসেন্টই নেয়নি, কাজেই ওই বন্ধু, ভাই এবং যে গুটি কয়জন অফিসার রয়েছেন যারা এর সাথে জড়িত, আপনি দয়া করে এর থেকে বিরত থাকুন। অনেক হয়েছে, চান্দা দো ধান্দা লো অনেক হয়েছে, এরকমটা আর চলতে দেওয়া যাবে না। আমি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সাংবাদিক সম্মেলন করে এগুলো ধামাচাপা না দিয়ে বরঞ্চ এই যে ইস্যুটা আমি উত্থাপন করলাম, জানার চেষ্টা করবেন প্রকৃত তথ্যটা। কৈফিয়ত তলব করুন যে whether it is a fact or not. না, আমি হাওয়ার থেকে বানিয়ে গল্প বলছি। অপোজিশন মানে we are the watchdog of the constitution. আমরা প্রহরীর ভূমিকায়। যে কটা খবর আসবে যারা মারাত্মক, এগুলো তো আমরা তুলে ধরতেই হবে। The massive case of corruption, quid pro quo, ধান্দা লো চান্দা, চান্দা দো ধান্দা লো, এর থেকে বড় গ্লেয়ারিং এক্সাম্পল এই রাজ্যের মধ্যে কিছু হতে পারে না। এই ভাই বন্ধুর সরকার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি ব্যবস্থা নেবে, এই প্রত্যাশায় রাখি, নয়তো আগামী দিন জনগণ তৈরি হয়ে আছে। দেখছেন হরিয়ানার আগামী এক দুদিনের মধ্যে 8 তারিখ রেজাল্ট বেরোবে। সারা ভারতবর্ষের মানুষের ট্রেন্ড বুঝুন। Each and every incident, each and every এই নেপোটিজম কিংবা করাপশন, আগামী দিন কিন্তু এগুলোর হিসাব হবে। আমার এতটুকু বক্তব্য। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানার চেষ্টা করবেন, council of ministers যারা রয়েছেন তারা জানার চেষ্টা করবেন, এলওপি, দুজন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং যারা বিধায়ক রয়েছেন, treasury bench, opposition bench, আপনাদের গোচরে আনলাম। I have revealed. Now it is upon you people to act. অন্যথায় we will have no, Ashish বাবু বলছিলেন সকালবেলা যে অন্যায় মানা যায় না। সুদীপ বাবু, আপনি public interest litigation করবেন। আমি বললাম, আপনি যদি আদেশ করেন অবশ্যই করব।